আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এসেছি রংপুর চিড়িয়াখানায়। এখানে টিকিটের মূল্য নিয়েছে 25 টাকা। তো 25 টাকায় আপনারা কি কি দেখতে পাবেন রংপুর চিড়িয়াখানা নিয়ে চেষ্টা করব বিস্তারিত বিষয় তুলে ধরার জন্য। তো প্রথমে ঢুকে আমরা চিত্রা হরিণ বা মায়া হরিণ এগুলো দেখতে পাই। তার আগে পাখির খাঁচাও ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো গাদা ঘাস খাচ্ছে। এটা ছিল দুপুর টাইম। আর এটা হলো ঘোড়া। ঘোড়া জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মনে হয় গায়ে কিচ্ছু নেই। আর গাছগুলি এত সুন্দর। যাই হোক, আমি পার্কে হাঁটছি কারণ এখন দুপুর টাইম, হয়তো যার কারণে লোক সমাগম কম রয়েছে। আর এটাই চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ হলো এই স্নেক বা সাপ, মানে অজগর সাপ। দেখুন অজগর সাপ উপরে ওঠার চেষ্টা করছে, কি মোটা মোটা। আর এই অজগর সাপকে ব্রয়লার যে মুরগি রয়েছে, সাদা মুরগি, এটা খেতে দেওয়া হয়। অজগর সাপ কিন্তু খুব কমই নড়াচড়া করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক পেয়ারা গাছ রয়েছে, সেই সাথে রয়েছে লিচু গাছ। যাই হোক, রাস্তাগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগছে। আর এটা হলো ঘড়িয়াল। ঘড়িয়াল এত কাছে এসেছে, মনে হয় ছবি তোলার জন্য সে নিজেই রেডি, যে যার যার ইচ্ছে মতো ছবি তোলো, আর ও রোদ পোহাচ্ছে আর কি উপরে এসে। তার উপর আরেকটা এসে জুটি বেঁধে গায়ে রোদ লাগাচ্ছে আর কি। যাই হোক, আমি এই সুযোগটাকে মিস করলাম না, আপনাদেরকে অনেক কাছ থেকে দেখালাম। এই যে দেখুন দাঁতগুলো বের হয়ে আসছে, আর কিছু করে নাই, অনেক ভালো আর কি, শান্ত ছিল। হয়তো বা চিড়িয়াখানায় থাকার কারণে এরকম হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু কুমির ভেবে ভুল করবেন না, এটা হলো ঘড়িয়াল, যেটা লম্বাটে হয় আর চিকন হয়, আর কুমির তো চ্যাপ্টা হয়। কুমিরও ছিল, আমি কুমির তুলতে পারিনি, সেটা অনেক দূরে ছিল আর কি, সেটা রোদ পোয়াচ্ছিল, আমার ক্যামেরায় ভালো মতো জুম করার পর বোঝা যাচ্ছে না, তাই কেটে দিয়েছে। আর এগুলো হলো ময়ূর পাখি বা পিকক, যেটাই বলেন। এই ময়ূর যে বাচ্চা ছোট ময়ূর দেখতে পাচ্ছেন, এটা আমার সাথে খুব ফ্রেন্ডলি হয়ে গেছিলো। আমার হাতে এসে হালকা করে ঠোকর দিচ্ছে, হয়তো ভাবছে হাতে আমার খাবার রয়েছে, তাই। আমি কখনোই এদের খাবার দিই না, এর কারণ হলো পার্কে থেকে অনেক খাবার এই পশু পাখিকে দেওয়া হয়। তো আমার খাবার খেয়ে যদি এই পাখিগুলো কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি কষ্ট পাবো। তাই যদিও সে মন চাচ্ছিল যে বাদামগুলো দিই, কিন্তু আমি দিইনি, কারণ পার্কে তো তাদেরকে অনেক অনেক খাবার দেওয়া হয়। আর এই পাখিগুলো, ময়ূর পাখিগুলো, রঙিন পাখি এত সুন্দর লাগছিল হাঁটছে, আর এত কাছ থেকে দেখার সুযোগ মনে হয় অন্য পার্কে নেই। এই রংপুর চিড়িয়াখানায়, এই চিড়িয়াখানার পার্ক এইখানেই দেখা যাচ্ছে, অনেক কাছ থেকে আমি দেখেছি। যেহেতু অন্যান্য জায়গায় গেলে আমি দেখছি যে সাইডে একটা রাউন্ড থাকে, বাউন্ডারি থাকে, যার কারণে এরকমভাবে দেখা হয় না। আর এখানে বাউন্ডারি নেই, যার কারণে দেখতে অনেক সুবিধা হয়েছে। হয়তো দুপুর হওয়ার কারণে ময়ূর পাখিগুলো নাচ করছে। ময়ূর পাখি আমাকে ভীষণ ভালো লাগে, আপনাদেরও হয়তো তাই লাগে। আর বন্ধুরা, এখানে শুধু যে ময়ূর পাখি রয়েছে বিষয়টি এমন নয়, অনেক পাখি রয়েছে, যেরকম টিয়া পাখি রয়েছে, তারপরে ঘুঘু আছে, অনেক অনেক পাখি রয়েছে যেগুলো খাঁচার মধ্যে আছে, যার কারণে আমি বোঝা যাচ্ছিল না, তাই আমি ওগুলো শো করি না স্ক্রিনে। আর এই চিড়িয়াখানার সেই সাথে বিশেষ আকর্ষণ হলো এই জলহস্তি। জলহস্তি দুইটা দেখুন কিভাবে তারা যখন গায়ে রোদ এসে লাগছে তো লেজের মাধ্যমে পানি ছিটিয়ে গায়ে দিচ্ছে, যাতে করে রোদ থেকে তারা বাঁচতে পারে বা তাদের শরীরটা শীতল থাকে। অবাক করার বিষয় হলো আল্লাহ তাআলা এত বড় আকৃতির জিনিসকে কিভাবে পানিতে রাখে, তারা কিভাবে নিঃশ্বাস নিতে পারে এবং কিভাবে দেখতে পারে, এগুলো প্রশ্নের উত্তর কিন্তু আপনি সহজে খুঁজে বের করতে পারবেন না। এটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো বলতে পারেন। এত বড় জিনিস যেটা পানিতে নামলে ওঠার কথা নয়, অথচ তারা পানিতে নির্বিকারে শুয়ে রয়েছে এবং পানির মধ্যেই তারা বসবাস করছে। তো প্রথমে যে জলহস্তি রয়েছে আমি সেটার ছবি উঠাতে পারিনি, কারণ হলো আমি দেখি যে সে সামান্য দেখা গিয়েছে, তখন সে ডুব দিয়েছে, ডুব দেওয়ার কারণে আর উঠছে না প্রথমটাতে। তারপর এটা দ্বিতীয় নাম্বার যেটা খোপ আর যেটাই বলেন, দ্বিতীয় নাম্বার যে রুম বা খোপ আমি যেটাই বলি, এইটাতে যে দুইটা ছিল এই দুইটাকে দেখা যাচ্ছে। তো তারা এত ফ্রেন্ডলি ছিল দুজন, যে দুজন দুজনের শরীরের সাথে লেগে একসাথে রোদ পোয়াচ্ছে বা গায়ে পানি দিচ্ছে। তো এই পার্কে 25 টাকা দিয়ে যা দেখলাম তাতে অনেক ভালো লেগেছে। বলবো না যে খারাপ লাগছে, তবে প্রাণীর সংখ্যা খুব কম, মানে সীমিত। যেরকম সিংহ একটি রয়েছে, বাঘ দুইটি রয়েছে, কিন্তু সেগুলো পিক আমি তুলতে পারিনি। এর কারণ ছিল সেগুলো ঘুমাচ্ছে বা দূরে ছিল বা তার রুম ছিল, রুমের ভেতরে ঘুমাচ্ছে। তো আমি পিক তুলতে সামান্য আবসা আবসা দেখা যায়, যার কারণে আমি ওইগুলো এড়িয়ে চলছি। যেগুলো দেখা যাচ্ছিল না ভালো মতো আমি তুলে নেই। পশুর সংখ্যা আহামরি বেশি তা বলবো না, বাট কম ছিল।